আর দেখুন ল্যাংচা মিষ্টিগুলো কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন ল্যাংচা মিষ্টিটা কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। ছানা ঝামেলা ছাড়াও বন্ধুরা কত সুন্দর ল্যাংচা মিষ্টিটা হয়েছে দেখুন। আর ভিতরটা দেখুন কতটা রসালো হয়েছে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়, বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছানা বানানোর ঝামেলা ছাড়াই গুঁড়ো দুধ দিয়ে ল্যাংচা মিষ্টি বানিয়ে দেখাবো। এই ল্যাংচা মিষ্টিটা বানানো খুবই সহজ, একবার বানাতে শিখে গেলে বন্ধুরা কিন্তু আর দোকান থেকে মিষ্টি খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এত সহজ বানানো। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে, রেসিপিটা শুরু করি।
গুঁড়ো দুধের ল্যাংচা মিষ্টিটা বানাবার জন্য আমি এখানে দশ টাকা প্যাকেটে চার প্যাকেট আমি গুঁড়ো দুধ নিয়েছি। তো গুঁড়ো দুধের প্যাকেটগুলোকে আমি কেটে বাটিতে আমি কিন্তু পরিমাণ করে নিয়ে নেব। আর যখন মিষ্টিটা তৈরি করবেন তখন কিন্তু বাটিতে মেপে নেবেন, তাহলে সব থেকে পরিমাণগুলো ভালো হয় আর মিষ্টিটা কিন্তু পারফেক্ট তৈরি হবে। তা আজকে আমি পরিমাণ সহ তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এক বাটি আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে গুঁড়ো দুধটাকে ঢেলে নেব। যতটা আমি গুঁড়ো দুধ নিয়েছি তার চার ভাগের আমি তিন ভাগ নিয়েছি ময়দা। মানে পরিমাণগুলো ঠিকঠাক দিবেন তবে কিন্তু ল্যাংচা মিষ্টিটা একদম দোকানের মতন পারফেক্ট তৈরি হবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি বেকিং পাউডার। এভাবে করে আমি দু চিমটি এখানে দিয়ে দিব, খুব বেশি এখানে দেবেন না, নাহলে মিষ্টি ফেটে যেতে পারে। তাই আঙুল দিয়ে এভাবে চিমটি করে ধরবেন আর এভাবে করে দেবেন দু চিমটি, তাহলে হয়ে যাবে। আর এক চামচ দিয়ে দিব আমি সাদা তেল। তোমরা চাইলে এখানে কিন্তু ঘি দিয়ে দিতে পারেন এক চামচ। এবার আমি ভালো করে ময়াম দিয়ে দিব সব শুকনো উপকরণগুলো। এভাবে করে ঘষে ঘষে ময়ামটা দিয়ে দিতে হবে। আর এই মিষ্টিটা বানানো এতটাই সহজ বন্ধুরা, একবার কিন্তু বানাতে শিখে গেলে আর দোকান থেকে ল্যাংচা মিষ্টি খাওয়ার আর ইচ্ছে করবে না। যখন খুশি তখন কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন আর বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। তো ভালো করে আমি ময়াম দিয়ে দিয়েছি। আর এভাবে হাতে মুঠো করবেন, দেখবেন দলা পাকিয়ে যাচ্ছে। এই দেখুন ভেঙে যাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে যে ময়ামটা পারফেক্ট তৈরি হয়েছে, মানে ঠিকঠাক তৈরি হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব, একটা ডোয়ের পরিণত করে নেব। তোমরা চাইলে এখানে বন্ধুরা দুধ দিয়ে মেখে নিতে পারেন, আমি এখানে জল দিয়ে মেখে নিচ্ছি।
তো একবারে কিন্তু জলটা দেবেন না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আর একটু নরম আঠালো করে মেখে নিতে হবে ডোটাকে। আর দেখুন এভাবে করে আমি আঠালো করে মেখে নিয়েছি অল্প অল্প জল দিয়ে। আর এইভাবে করে কিন্তু মেখে নিতে হবে। তো এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেস্টের জন্য রেখে দেবো, তাহলে দেখবেন কি অনেকটা কিন্তু রসটা শুকিয়ে যাবে। এদিকে উনুন ধরে নিয়েছি আর কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে দিব আমি সাদা তেল। এদিকে তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি মিষ্টিটা তৈরি করে নেব। আর এদিকে আমার পাঁচ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। আর হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার মিষ্টি শেপ করে বানিয়ে নেব অল্প অল্প করে নিয়ে। হাতের মধ্যে গোল করে নেব। আর আজকে আমি langcha মিষ্টি বানাচ্ছি, তার জন্য কিন্তু লম্বা শেপ করে তৈরি করে নেব মিষ্টিগুলোকে। আর দেখুন এভাবে করে আমি ল্যাংচার শেপ দিয়ে দিয়েছি। আর ছোট করে আমি বানাইছি, এটা যখন তেলে ছাড়বো তখন কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, ফুলে মোটা হয়ে যাবে। আর এদিকে আমি তেলটা হালকা গরম করে নিয়েছি। আর বানার সাথে সাথে কিন্তু langcha মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। তো মিষ্টিগুলো আমি একইভাবে করে তৈরি করে নেব। তো একইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো, এভাবে করে তৈরি করবো। আর তো মিষ্টিগুলোকে ধীরে আছে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে তেল থেকে ভেসে ভেসে আসছে। তো এবার আমি langcha মিষ্টিগুলোকে এভাবে করে উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে লাল লাল করে ধীরে আঁচে করে ভেজে নিতে হবে। তো মিষ্টিগুলোকে আমি ধীরে আঁচে সময় নিয়ে ভেজে নিয়েছি। আর দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটাই মিষ্টিগুলো ফুলে গিয়েছে, কত সুন্দরভাবে তৈরি হয়েছে মিষ্টিগুলো। তো langcha মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নেব। এই দেখুন, তো সবগুলো langcha মিষ্টি আমি ভেজে নিয়েছি। langcha মিষ্টিটার জন্য আমি সেরা তৈরি করে নেব। একটা উনুনে পাত্র বসিয়ে দিলাম। এক বাটি চিনি নিয়েছি আর তিনটা এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। সেরার মধ্যে দিতে গেলে কিন্তু ফ্লেভারটা ভালো লাগবে খেতে। যে বাটি মেপে আমি চিনি নিয়েছি সে বাটি মেপে আমি দিয়ে দিব দেড় বাটি জল।
এবার আমি চিনি জলটা ভালো করে ফুটিয়ে নিব। চিনি জল ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর খুব বেশি ঘন আর খুব বেশি পাতলা সেরা করলে হবে না, একদম মাঝারি সাইজের করে নিতে হবে। সেরাটা চিটচিটে তৈরি করে নিতে হবে। এভাবে হাতে নিয়ে দেখবেন চিটচিটে করছে, তাহলে বুঝে নিতে হবে সেরাটা পারফেক্ট হয়েছে। সেরাটাকে আমি গামলার মধ্যে ঢেলে নেব। সেরাটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ল্যাংচা মিষ্টিগুলো সেরার মধ্যে দিয়ে দিব, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার ঢাকা দিয়ে এক ঘন্টার মতন রেখে দেব। তাহলে কি হবে, মিষ্টিগুলো কিন্তু সেরার মধ্যে খুব সুন্দরভাবে ঢুকবে। আর তোমাদের হাতের কাছে যদি সময় থাকে তাহলে দেড় ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারেন। তো মিষ্টিগুলো আমি এক ঘন্টা পর দেখাচ্ছি। আর এই দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে ডবল হয়ে গিয়েছে আর কত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। এই দেখুন, আর রসটা দেখুন কত সুন্দরভাবে ঢুকেছে মিষ্টির ভিতরে, একদম নরম সফট হয়েছে মিষ্টিগুলো। তো প্লেটে আমি সবগুলো মিষ্টি সাজিয়ে নিয়েছি ল্যাংচা মিষ্টিগুলো। আর দেখুন ল্যাংচা মিষ্টিগুলো কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কম খরচের মধ্যে মিষ্টি খাওয়ার যদি ইচ্ছে করে হঠাৎ করে, তাহলে পরে এই ল্যাংচা মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন। বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে আর খেয়ে খুশি হয়ে যাবে। আর একটা মিষ্টি আমি কেটেও দেখাচ্ছি তোমাদেরকে কতটা নরম সফট হয়েছে আর রসটা কত সুন্দরভাবে ঢুকেছে। আর এই দেখুন ল্যাংচা মিষ্টিটা কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। ছানার ঝামেলা ছাড়াও বন্ধুরা কত সুন্দর ল্যাংচা মিষ্টিটা হয়েছে দেখুন। আর ভিতরটা দেখুন কতটা রসালো হয়েছে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়, বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না।
তো বন্ধুরা, আমার মতো করে এই ল্যাংচা মিষ্টিটা বাড়িতে কম খরচে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর আজকের আমার ল্যাংচা মিষ্টিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। আর আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।